থাক, আর তোলা লাগবে না, শরম পায়।
মা ইলিশ রক্ষা অভিযানের অংশ হিসেবে আমরা দিনরাত 24 ঘন্টায় মোবাইল কোর্ট পরিচালনা করছি রাজাপুরের বিষখালী নদীতে। এরই অংশ হিসেবে ভোররাত 3টার দিকে আমরা বিষখালী নদী থেকে অবৈধ উপায়ে মাছ ধরার অপরাধে আমরা গ্রেপ্তার করি। পরবর্তীতে তাদের আমরা মোবাইল কোর্টের মাধ্যমে তাদের প্রত্যেককে 1 মাস করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়।